হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ ডিসকাউন্ট অফারগুলো। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে আপনারা ফুড কার্ভিংয়ের পাশাপাশি পিঠার ডালা, পানের ডালা, চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা থেকে শুরু করে ভেজিটেবল কার্ভিং, ফ্রুটস কার্ভিং সব ধরনের সার্ভিসগুলো পেয়ে থাকবেন। আপনারা যারা প্যাকেজ আকারে কার্ভিং নিতে চান ঢাকার ভিতরে, তারা প্যাকেজ আকারে নিতে পারবেন। যারা সিঙ্গেলভাবে কার্ভিং নিতে চান তারা সিঙ্গেলভাবেও নিতে পারবেন। সিঙ্গেলভাবে নিলে সেটা আমার বাসা থেকে ডেলিভারি নিতে হবে, আর প্যাকেজ আকারে নিলে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, আলাদা কোনো ডেলিভারি কস্টিং আপনাদের পে করতে হবে না। আর প্রতিটা কার্ভিং প্যাকেজের সাথে আকর্ষণীয় একটি কাস্টমাইজ নতুন ডিজাইনের কার্ভিং গিফট পাচ্ছেন। ওয়েডিং টেবিল ডেকোরেশন, সাগরানা সাজানো থেকে শুরু করে বিয়ের আলপনা, তারপর তত্ত্ব সাজানো, ডালা ডেকোরেশন, সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। আজই যোগাযোগ করুন আমাদের পেজে। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ডিজাইনগুলো কাস্টমাইজ করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্ম করে আপনারা ডেট বুকিং দিয়ে ফেলুন। আপনাদের স্পেশাল ডেটাকে সাজিয়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং অর্ডার করবেন আমাদের পেজে। আমরা আপনাদের সেবা দিতে সবসময় নিয়োজিত, আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর অফার আর প্যাকেজ নিয়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন অনেক ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে, অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটি যারা ফলো করেননি অবশ্যই লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Fardin's blog and carving. Thanks for watching. আল্লাহ হাফেজ।